আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন। মার্বেল পাথরে উঠল সেজে, মার্বেল পাথরে উঠল সেজে মাদ্রাসার গড়ন, আজও বাড়েনি বাড়বে কবে মুলবিদের বেতন। আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন। মসজিদের পাশে jalsa করি বক্তা আনিয়া, ইমামকে রাখি মঞ্চের সভাপতি বানাইয়া। মসজিদের পাশে jalsa করি বক্তা আনিয়া, ইমামকে রাখি মঞ্চের সভাপতি বানাইয়া। ওই জালসায় দেখো লক্ষ টাকার কত আয়োজন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন। আজও বাড়েনি বাড়বে কবে মুলবিদের বেতন। মার্বেল পাথরে উঠল সেজে, মার্বেল পাথরে উঠল সেজে মসজিদের গড়ন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন। আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন। আমি চাকরি করি, ব্যবসা করি, লক্ষ টাকা কামাই, রাজার হালাতে জীবন কাটায় সুখের সীমানায়। আমি চাকরি করি, ব্যবসা করি, আমি চাকরি করি, ব্যবসা করি, লক্ষ টাকা কামাই, রাজার হালাতে জীবন কাটায় সুখের সীমানায়। তুমি যার পিছনে নামাজ পড়ো, ও ভাই, তুমি যার পিছনে নামাজ পড়ো, চলে তার কেমন? আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন। আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন। আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন। মার্বেল পাথরে উঠল সেজে, মার্বেল পাথরে উঠল সেজে মাদ্রাসার গড়ন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন। আজও বাড়েনি বাড়বে কবে মুলবিদের বেতন।
আমার ছেলে মেয়ে পড়ে অনেক দামি স্কুলে, আমার ছেলে মেয়ে পড়ে অনেক দামি স্কুলে, 10,000 টাকা বেতন লাগে প্রতি মাস গেলে। ইমাম সাহেবের ছেলেগুলোর, মৌলভী সাহেবদের ছেলেগুলোর স্বপ্ন হবে কেমন পূরণ? আজও বাড়েনি, বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি, বাড়বে কবে মাওলানাদের বেতন? পৃথিবীর চাকরিজীবী, পৃথিবীর চাকরিজীবী মসজিদের ইমাম, জন্মিলে ইমান, মরলে ইমান, জন্মতে ইমাম। এই ইমামকে নিয়ে করি না ভাই, এই মৌলবীকে নিয়ে করি না ভাই সঠিক মূল্যায়ন। আজও বাড়েনি, বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি, বাড়বে কবে মোল্লাদের বেতন? আজও বাড়েনি, বাড়বে কবে শিক্ষকের বেতন? লিল্লাহি তাকবীর। এই আওয়াজ দিয়ে আল্লাহর ভালোবাসা জয় করা যাবে? জোরে বলুন লিল্লাহি তাকবীর। চলমান সভার যোগ্যতম সভাপতি মহাশয়, উপস্থিত অগণন আলেমে দ্বীন, সম্মুখে বসে থাকা সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালে বসে থাকা অত্র এলাকার শিক্ষিতা মা ও বোনেরা, লাখো কোটি শুকরিয়া সে আল্লাহ, যে আল্লাহ ঝাবুটালা না বলো না, ঝাবুটালা গ্রামের মাদ্রাসার উন্নতি কল্পে আয়োজিত সভায় বিভিন্ন গ্রাম থেকে ছুটে আসা ইসলাম পিপাসু সুপ্রিয় শ্রোতা মণ্ডলীগণ, সঙ্গে আমার মা ও বোনেরা, লাখো কোটি শুকরিয়া সে আল্লাহ, যে আল্লাহ আমাদেরকে এই মাদ্রাসার উন্নতি কল্পে আয়োজিত সভায় এতগুলো মানুষকে ভালোবাসার সঙ্গে বসার এবং jalsa শোনার তৌফিক দান করেছেন। এর জন্য মহামনিবের কাছে একবার শুকরিয়া আদায় করে জোরে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে তার ভালোবাসার নবী, মায়ার নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হাজার সালাম ভালোবাসা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাই সকল, এখানে যতগুলো মানুষ বসে আছেন আলহামদুলিল্লাহ সবাই আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসেন বলেই এই jalsa শুনতে এসেছেন, তাই না বাবা? একটু কথা বলার চেষ্টা করবেন জি।
সবাই কিন্তু আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসার পরেও, জায়গা দেওয়ার পরেই কিন্তু আপনি এই জায়গাতে বসেছেন। তাছাড়া বসা উচিত ছিল না, দরকারও ছিল না, না বাবা? আল্লাহকে বিশ্বাস না করলে বসবো বা কেন, jalsa শুনবোই বা কেন? নবীকে যদি ভালো নাই বাসতাম তাহলে jalsa শুনে কি লাভ হবে? সব কথাগুলো তো নবী এবং আল্লাহর স্বার্থেই বলা হবে, তাই না বাবা? তো যখন আল্লাহ এবং আল্লাহ রাসূলকে এত ভালোবাসি, জীবন থেকে অন্তর দিয়ে যখন ভালোবেসেছি, তখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদ্রাসাকেও ভালোবেসে ইমানের স্বার্থে নবী মুহাম্মদের কথাগুলোকে মেনে নিব ইনশাআল্লাহ, তাই তো? যদি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে থাকেন, তাহলে আপনাদেরকে আমি বলবো যেরকম ভাবে বসে আছেন নবীজি এই মতো বসতে সভাতে বলেননি। তাহলে কি বলেছেন মাওলানা? আপনাদের কাছে একটা আবেদন থাকবে, আল্লাহ নবীর যে ভালোবাসার টার্গেট, সবাই জমে জমে বসবে, যেই জায়গাগুলো ফাঁকা থাকবে ইবলিস এসে আপনাকে ধোকায় ফেলতে পারে, যার জন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আগেই আপনাকে সতর্ক করেছেন। তাই আপনারা কি আল্লাহ নবীকে খুশি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য নড়ে আসতে পারবেন? কষ্ট হবে, কিন্তু একটু কষ্ট হবে, কিন্তু কষ্ট না করলে যে কেষ্ট মিলবে না গো, কষ্ট না করলে যে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ও দাদারা, আপনারা এখনো বসে থাকবেন? একটু কষ্ট হবে দাদা, বুঝতে পেরেছি, কিন্তু জমে বসুন না। ঠান্ডার রাত, এই ভয়টা করিয়েন না, স্ট্যান্ডার্ডে দেখায়েন না যে কাছে কাছে বসলে, গরিব মানুষের কাছে বসলাম, অসুখী লোকের কাছে বসলাম, তার নিঃশ্বাস আমার কাছে চলে আসলে আমাকে করোনা ভাইরাস হবে, এই ভয় কেটে গেছে বাপ। আর কোনদিনও মুসলমান এ কথা বিশ্বাস করে না। তার কারণ নবীজি আমাদেরকে বলে দিয়েছেন, কোনো মানুষকে অবহেলা করবে না। তাই আমরা কাউকে অবহেলা করবো না ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। এই যে দেখেন।